আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তবে দেশের মানুষের তো অবস্থা খুবই খারাপ, দেশে কেউই ভালো নাই, দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল। তো এই কারণে আমি এই ব্লগটা আজ কয়েকদিন ধরে দিতে পারিনি। দেশে যেহেতু অবস্থা ভালো না, সবাই খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আর এত এত স্টুডেন্টগুলো মারা গেছে আর কি। তো সব কিছু মিলায় আসলে খুবই গুমোট একটা পরিস্থিতি ছিল। যদিও বা দেশে থাকি না, কিন্তু দেশের কোনো কিছু খারাপ হলে মনে একটুও শান্তি লাগে না, সবার জন্যই খুব খারাপ লাগে, টেনশন হয় কে কী অবস্থায় আছে, যেহেতু দেশের ভেতরে তো আমাদের সব আত্মীয় স্বজন। তো যাই হোক, আর দেশে যে স্টুডেন্টগুলো মারা গেল, আসলে এদের কথা তো আর বলার কিছুই নাই, আমরা সবাই কম বেশি জানি। তো আমি হচ্ছে জবের থেকে বাসায় আসলাম এখন। তো বাসায় এসে এখন আমার রান্নাবান্না করতে হবে। তো আসার সময় দেখলাম যে একটা সামার ইভেন্ট হবে, সেটা হচ্ছে উনত্রিশে জুলাই, মানে আজকে বিকাল পাঁচটা থেকে নিয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত ডিনার পার্টি। এখানে যেহেতু ডিনার সবাই পাঁচটা থেকেই শুরু করে আর সাতটার ভিতরে শেষ করে, তো ঠিক সেই সময়টাই করেছে আর কি। তো বাসায় এসে আমি হচ্ছে একটু ভুঁড়ি বের করেছি, এগুলো হচ্ছে কোরবানি ঈদের ভুঁড়ি। তো কোরবানি ঈদের সময় কিনে রাখা হয়েছিল এই ভুঁড়িগুলা। তো আমি হচ্ছে কোরবানি ঈদের পরপরই রান্না করছি, কিন্তু আমি ব্লগটা তো লেট করে দিয়েছি, আর এই কয়দিনের ভিতরে ব্লগটা যেহেতু দিয়েই দিতাম, কিন্তু দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না, সব কিছু মেলায় কোনো কিছুই করতে মন চাচ্ছিল না। বারবার শুধু নিউজ দেখছিলাম, নিউজ স্ক্রল করছিলাম, এখন কি পরিস্থিতি, কি হচ্ছে দেশে, একটা উদ্বেগ উৎকণ্ঠা। আর দেশের জন্য মানে স্টুডেন্টরা যেভাবে যাদের মানে একেবারে জীবনটাই চলে গেছে, তাদের কথা আর কি বলবো, বিশেষ করে আবু সাইদ ভাইয়ের কথা। আবু সাইদের মানে ভিডিও দেখে মনের অজান্তেই চোখের ভিতরে পানি চলে এসেছে। আর তার বোনের যে আহাজারি, তার বাবার কান্না, তার মায়ের কান্না, আসলে আবু সাইদ কিভাবে বুকটা পেতে দিল, আর পুলিশও হচ্ছে একটা নিরস্ত্র মানুষকে নির্বিচারে গুলি করে দিয়েছে। আসলে আমি জানি না এটা কোনো সংবিধান বা কোনো আইনে লেখা আছে কিনা যে কোনো নিরস্ত্র মানুষকে বিনা কারণে হচ্ছে তাকে গুলি করা যায়। আর এই দৃশ্যটা আমার মনে হয় না যে দেখে কারোর বুক কেঁপে ওঠেনি আর কি। তো যাই হোক, সব কিছু মিলায় এত খারাপ পরিস্থিতি দেশে, দেশের মানুষ কেউই ভালো নাই, খুবই খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে। তো এই কারণে আর ব্লগগুলা মানে আমার দিতে ইচ্ছা করেনি। আর যেহেতু নেটেরও লাইন নাই, ইন্টারনেটের লাইন নাই দেশে, তারপরে এখনও তো নাই বোধহয়, মানে আছে যেটা সেটাকে থাকা বলে না, খুবই স্পিড কম, কোনো কিছু দেখা যায় না, মেসেজ সেন্ড হয় না, এই ধরনেরই শুনলাম।
আর দেশে সবার কি অবস্থা, কে কিভাবে আছে, এগুলোরও কোনো জানার উপায় নাই, কারণ ফোন করলে কথা হয় না, মানে দেখা যায় যে কথা এত অস্পষ্ট, এটার জন্য আরেকটা মানে বিরক্তিকর পরিস্থিতি। তো যাই হোক, আমি হচ্ছে বাসায় এসে আমি তো বড়িটা একটু ভিজিয়ে নিয়েছি। তো বাসায় একটু এসে হালকা একটু খাওয়ার হালকা কিছু খাওয়ার পরে আসলে মানে ফ্রিজে হচ্ছে চেরি ছিল। এখন যেহেতু সামারের সময়, বাসায় হচ্ছে এই চেরিগুলো সবসময় থাকে, আর এই চেরিগুলো যে এত মিষ্টি, খুবই মজাদার। তো ভাবলাম একটু চেরি খেয়ে নেই। তো যাই হোক, খাওয়ার পরে এখন আমি চলে এসেছি ভুঁড়িটা রান্না করার জন্য। তো ভুঁড়ি তো কিনেছিলাম আমি একদম পরিষ্কার মানে করা ভুঁড়ি। এখানে মাছ, মাংস, ভুঁড়ি বা যাই জিনিসই পাওয়া যাক না কেন সবই প্রসেসিং করা থাকে, বাসায় এসে কষ্ট হয় না। কিন্তু আমি ভুঁড়ির প্যাকেটটা খোলার পরে দেখলাম যে দুইটা পিস হচ্ছে এই ধরনের কালো টাইপের। তো আমার একটু দেখে সন্দেহ হয়েছে। তারপরে আমি আমার ফ্রেন্ডকে ফোন দিলাম, ফোন না, ওকে ওরে আমি হচ্ছে ছবি দিলাম আর ভিডিও করে পাঠালাম যে এই অবস্থা, এটা কি, এটা কি কোনো সমস্যা? তো ও বললো যে না, এটা হচ্ছে ক্লিন করা না। তো ক্লিন করা ভুঁড়ির ভিতরে দুইটা পিস হচ্ছে মানে ক্লিন করা ছিল না। তা না, আমার তো খুবই টেনশন শুরু হয়ে গেছে যে আমি এখন কি করব, কারণ এই ধরনের কোনো অভিজ্ঞতা আমার নাই, আমি জিন্দেগিতে কখনো ভুঁড়ি পরিষ্কার করিনি এর আগে, আর আমি জানিও না এটা কীভাবে করে। তারপর ওর কাছে শুনলাম, ও অবশ্য মানে ও তো অত বেশি জানে না। তারপরে ওর হচ্ছে, ও যেহেতু আমার থেকে আগে অনেক আগে থেকেই হচ্ছে দেশের বাইরে আছে, তো ও হচ্ছে একটু অর্ধেক তো ওর হল মানে অভিজ্ঞতা আছে। তো ও বললো যে এইভাবে এইভাবে ট্রাই করে দেখ। তারপর আমি ওর কথা মতন একটু গরম পানিতে ভিজায় রেখে আমি হচ্ছে চামচ দিয়ে অনেকক্ষণ হচ্ছে চেষ্টা করলাম যে কালোটা হচ্ছে চলে যায় নাকি। তো লাস্টে আমি ব্যর্থ হয়েছি, দেখলাম যে না, এটা যেমনকার তেমনই আছে। তো যাই হোক, আমি লাস্টে আর এই দুইটা পিস রাখি নাই, আমি দুইটা পিস বাদ দিয়ে দিয়ে অন্য যে ভুঁড়িগুলো ছিল মানে যেটা ক্লিন করা, তো সেগুলাই আমি রান্না করেছি, আর এই দুইটা রান্না করিনি, এই দুইটা আমি বাদ দিয়ে দিছি আর কি। তো তাই চিন্তা করতেছি যে আসলে আমরা যারা দেশের বাইরে থাকি মানে তাদের জন্য যে কত কষ্টকর, যে একটা কোনো বিপদে পড়লে আশেপাশেও কেউ থাকে না, কাউকে মানে জিজ্ঞেসও করা যায় না, খুবই মানে কষ্টকর একটা পরিস্থিতি। তো ভুঁড়ি তো খাই, খেতে খুবই মজা লাগে, এত বেশি মজার, এত টেস্টি, কিন্তু এই রান্না করতে গিয়ে আমি রান্নাও করলাম লাইফে প্রথম, মানে আমার খুবই বিরক্ত লেগেছে। এটা সেদ্ধ করো, কাটো, আবার হচ্ছে না একটু প্রথমে একটু জাল দিতে হয়, তারপরে হচ্ছে কেটে ছোট ছোট পিস করে তারপরে হচ্ছে এটা আবার সিদ্ধ করতে হয়, দেন আবার হচ্ছে এটাকে আবার একটু তেল তেলে দিতে হয় আর কি। তো বেশ মানে খাটনির এটা। তো আমরা যারা দেশের বাইরে থাকি আমার মনে হয় তাদের এই ধরনের খাবার দাবার না খাওয়াই ভালো, যেটাতে সব থেকে সহজ হয়, কম টাইম লাগে, সেটা করাই ভালো। তো যাই হোক, আমি হচ্ছে এখানে একটু গরম পানির ভেতরে ভুঁড়িগুলা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু হলুদ দিয়ে একটু জাল করে নিব, তারপরে এটা আমি ছোট ছোট পিস করে কাটবো। তো দেখেন সম্পূর্ণ ভুঁড়ি কিন্তু খুব সুন্দর করে মানে ক্লিন করা ছিল।
কিন্তু দুইটা পিস কেন যে ওরকম ছিল আমি নিজেও জানি না। তো যাই হোক, আমি হচ্ছে এখন ওই দুইটা তো বাদ দিয়ে দিছি, এখন আমি এটা রান্না করব। তো এর ভিতরে আমি সামান্য হলুদ দিয়ে আমি একটু সেদ্ধ করবো আর কি, সেদ্ধ না একটু গরম করবো আর কি, জাল টাইপের করে নিয়ে তারপর হচ্ছে আমি পিস করব। তো আপনারা কারা কারা ভুঁড়ি পরিষ্কার করতে পারেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন, কাদের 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 খেতে ভালো লাগে সেটাও জানাতে পারেন। আর আমি তো আর কি বলবো, আমি তো একটা অপদার্থ মানুষ, কোনো রকমে দিন চলে এইভাবে আমি চলাফেরা করি। যে রান্নাটুকু না করলে না খেয়ে মরে যাব সেইটুকুই আমি করি আর সেইটুকুই পারি আর কি। তো ভুঁড়ি আমার লাইফে প্রথম রান্না করা। তা আমি দেশে ফোন দিয়েও আমার আপুর কাছ থেকে শুনেছি যে আম্মুর রেসিপি কেমন, আম্মু কীভাবে ভুঁড়ি রান্না করতো। তো ও সম্পূর্ণ বলে দিল যে আম্মু এইভাবে করতো, তা আমি সেভাবে আম্মুর রেসিপিতেই করব। তো ফার্স্টে আমি একটু হলুদ দিয়ে একটু জাল দিয়ে নিব, তারপরে হচ্ছে রান্না করব। তো এই তো। আর হচ্ছে দেশের এখন পরিবেশ পরিস্থিতিও শুনলাম যে খুব বেশি ভালো না, মানে এখনও কোনো কিছু স্বাভাবিক হয়নি, কারফিউ এখনও হয়, কিন্তু মানে প্রতিটা দিন যে মানে সারাদিনই কারফিউ থাকে ওরকম না, দিনের নির্দিষ্ট কোনো একটা সময় কারফিউ থাকে। আবার দেখা যায় যে মাঝে মাঝে গুলির শব্দও শোনা যায় রাতের বেলা বা যে কোনো টাইমে। তো দেশে যতদিন ছিলাম এই ধরনের পরিবেশ পরিস্থিতির ভিতরে কখনোই পড়তে হয়নি আর কি, আলহামদুলিল্লাহ। আর কোভিডের সময় যখন করোনা হয়েছিল তখন তো ঘরবন্দি ছিলাম, তখনকার একটা আলাদা আতঙ্ক ছিল। তখন সবার ভিতরেই তো আতঙ্ক ছিল যে রোগ, সবার সব সচেতন থাকতে হবে, ঘরের বাইরে বের হওয়া যাবে না। ওইটার একটা অভিজ্ঞতা ছিল, সেটার অভিজ্ঞতাটা আলাদা, এটা তো পুরা পৃথিবীব্যাপী ছিল। কিন্তু এখন যে পরিবেশ পরিস্থিতি, এরকম ঘটনার ভিতর দিয়ে কখনোই যায়নি। তো জানি না দেশে সবাই কিভাবে আছে। আর দেশে যেহেতু আত্মীয় স্বজন সবাই থাকে, তো টেনশনটা ওই জন্য একটু বেশি হয়। আর যারা যেভাবে যে পরিস্থিতিতেই থাকেন না কেন বুদ্ধি করে চলবেন, আর পরিবেশ পরিস্থিতি কেমন সেভাবেই নিজেকে বুঝিয়ে এবং সেভাবে বুদ্ধি করেই চলতে হবে। এখনকার যে যুগ পড়েছে সেই যুগে হচ্ছে মানে বুদ্ধি করে চলা ছাড়া আর কোনো উপায় নাই। তো ভুঁড়িটা হচ্ছে একটু জাল করার পর আমি একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি। আর এই যে দেখেন আমার বাসার বাহিরে পরিবেশ পরিস্থিতি, এই যে মানে যে ইটা দেখলেন ক্রেন, এটা দিয়ে বিভিন্ন মালামাল একবার উপরে উঠতেছে নামতেছে। আমাদের হচ্ছে ব্যালকনির ডেকোরেশন চলতেছে আর কি, মানে পুরা বিশতলা বিল্ডিংটাই হচ্ছে ব্যালকনি হচ্ছে নতুন করে মানে করতেছে আর কি। আগে যে ব্যালকনি ছিল ওইটা চেঞ্জ করে নতুন দিচ্ছে। এইটার জন্য যে এত বেশি সাউন্ড তা বলার বাহিরে। আর এখানে আমি ভুঁড়িটা সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। নেয়ার পরে এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি হলুদের গুঁড়া পরিমাণ মতন, মরিচের গুঁড়া, দিয়েছি রসুন বাটা, আর এই যে আদা, আদাটা আমি আগে থেকে বেজে বের করে রাখবো সেটা ভুলে গিয়েছিলাম, এটা আমি এখন আর কিছুতেই সারাতে পারছি না। তো যাই হোক, আমি এখন এই পরিবেশ মানে যেই যেইভাবে যেই মশলা আছে সেইভাবেই আমি হচ্ছে উঠিয়ে দিচ্ছি। আদাটা একটু পরে আমি অ্যাড করব। তো আমি এখানে আর হচ্ছে অন্য কোনো মশলাই দেইনি, দিয়েছি জিরার গুঁড়া, পেঁয়াজের কুচি, আর দিয়েছি রসুন বাটা, আদা বাটা, ঝালের গুঁড়া, হলুদ পরিমাণ মতন দিয়ে এটা আমি হচ্ছে এখন সেদ্ধ করব। এটার ভিতরে আমি কিন্তু কোনো প্রকার তেল দিব না, তেলটা পরে দিব আর কি। তো মাংসের যে মশলাগুলো আছে সেগুলাই দিতে হবে, আর অন্য কিছু না। আর এখানে আমি আস্ত কিছু গরম মশলা দিব, সেটা হচ্ছে দারচিনি, ল দারচিনি আর এলাচ, আর কিছু না। আমি জানি না অন্যরা আর কিভাবে করেন, আমি এভাবেই করব কারণ আমার আম্মু এভাবেই করতো। সব মশলাগুলো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ভুঁড়িটা হচ্ছে সেদ্ধ করে নিতে হবে। ভুঁড়িটা যখন সেদ্ধ করা হয়ে যাবে পরে হচ্ছে এটা হচ্ছে বাগার দিতে হবে আর কি। আর অন্যরা কিভাবে করে আমি তো জানি না আর কি, তবে এইভাবে করলে কিন্তু অনেক মজা হয়। আর এই ভুঁড়িটার যে সাইজটা আপনারা দেখেছেন কাটার, অনেকে আছে ভুঁড়ি কাটে একেবারে ছোট ছোট করে কুচি কুচি করে। আমাদের বাসায় কিন্তু এভাবে কাটা হতো না, আমি যে সাইজটা দেখাইছি একটু বড় বড় করে কাটা হতো। আর এই যে আমি কিন্তু আদা অ্যাড করে দিয়েছি, আদা কিন্তু প্রথমেও দিয়েছিলাম আর একটু আগে, তো পরে আমার একটু নাড়াচাড়া করে আমার মনে হলো যে আদা বাটা একটু কম হয়ে গেছে, তো আর একটু দিয়েছি। তো এটা এখন সেদ্ধ হবে, বেশ কিছুক্ষণ সেদ্ধ হবে, তারপরে হচ্ছে আমি এটা মানে সেদ্ধ হয়ে গেলে যখন পানি শুকিয়ে আসবে তারপরে হচ্ছে আমি এটা ফোড়ন দিব। তো আমার প্রায় দুই দুই ঘন্টার মতন সময় লেগেছে, যেহেতু প্রেশার কুকার নাই, আমি হচ্ছে মানে হাঁড়িতে করেছি। তো এটা ভুঁড়িটা সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়ার আগে এই যে দেখেন আমি বেশ খানিকটা এখানে তেল নিয়েছি, যেহেতু আমি সেদ্ধর সময় কোনো তেল দেইনি। আর এখানে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে আমি ইন্ডিয়ান গ্রোসারি দোকান থেকে যেয়ে এই পেঁয়াজটা নিয়ে এসেছি, কারণ আমাদের কানাডায় যে পেঁয়াজ পাওয়া যায় এটা দিয়ে একটুও পেঁয়াজের ওই যে বেরেস্তা টাইপের পেঁয়াজ একটুও ভালো হয় না, আর পেঁয়াজের কোনো স্বাদও নাই, তাই জন্য আমি এই পেঁয়াজটা নিয়ে এসেছি। এটা দিয়ে বাগার দিলে একদম দেশীয় স্বাদ হবে। তো এই পেঁয়াজটা সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে, কারণ লাল করে না ভাজলে ভুঁড়ির যে সুন্দর একটা স্মেল এটা আসবে না, খেতেও মজা লাগবে না আর কি। তো এটা সুন্দর করে লাল করে ভেজে নিব আর কি। তো ভাজতে ভাজতেই দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে, একদম ব্রাউন একটা কালার। তো এইটাই আমি হচ্ছে এখনই আমি ভুঁড়ির ভিতর দিয়ে দেবো, আর বেশি ভাজলে হচ্ছে পুড়ে কালো হয়ে যাবে আর কি। তো একদমই হচ্ছে নর্মাল রান্নাবান্না, কিন্তু খুবই মজা। যারা এইভাবে রান্না করেননি আমার এই রেসিপি দেখে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক মজা লাগবে। তো ভুঁড়িটা রান্না করা তো এই যে দেখতেছেন আমি যে সেদ্ধ করলাম, এটা কিন্তু পানি কিন্তু শুকিয়ে গেছে। আর আমি এখন এর ভিতরে কিন্তু পেঁয়াজটাও ঢেলে দিয়েছি, ঢেলে এখন এই যে সুন্দর করে এখন এই তেলের ভিতরে কষাবো। আর এই যে গরম মশলা গুঁড়া দিয়েছি, গরম মশলা আস্ত দিয়েছিলাম জাস্ট এলাচ আর দারচিনি, আর এখন হচ্ছে পেঁয়াজটা ওই যে লাল করে দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া আমি দিয়েছি প্রায় এক টেবিল চামচের একটু কম, এক চা চামচ প্লাস আর হাফ চা চামচ, মোট দেড় চা চামচ দিয়েছি। এটাই এনাফ, যেহেতু আস্ত আছে। তো দিয়ে এটা এখন সুন্দর সাথে করে আমি হচ্ছে একটু কষানোর মতন করে করে নিব, মানে সুন্দর করে যেন তেলটা ছেড়ে যায়। এইভাবে করে ভুড়ি রান্না করবেন, খুবই মজা, খুবই টেস্টি। আর যারা করেন তারা তো জানেন এইভাবে করলে কত মজা লাগে। তো ভুড়ি তো খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু আসলে দেখা যায় কি যে এত কিছু প্রসেসিংয়ের ভিতর দিয়ে যেতে হয়, তখন মনে হয় যে না, এগুলো না খাওয়াই ভালো। এগুলো বাসায় নিয়ে এসে রান্নাবান্না করা, খাওয়া খুবই কষ্টের এবং টাইমের একটা ব্যাপার। আর যেহেতু আমি আসলেই সময় পাই না, বাসায় এসে আমার মনে হয় না যে কোনো রান্না করি, মনে হয় যে খুব সিম্পল যদি কোনো রান্না থাকে সেটাই করি আর খাই। তো এগুলো যেহেতু একটু টাইম দিতে হয়, দেখা যায় যে আমি হচ্ছে একটু বিরক্ত হয়ে যায়। আর যেহেতু এগুলোর কোনো অভিজ্ঞতা নাই, আগে আগে তো শুধু রেডিমেড পেতাম, বাসায় আমার আম্মুকে তৈরি করে দিত আর খেতাম। আর এখন তো আর সেরকম না, এখন নিজের কাছেই মানে যখন চিন্তা করি তখন ভাবি যে আসলে মারা কতই না কষ্ট করে। তো যাই হোক, ভুড়ি নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। আর আজকের ব্লগ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।